Good morning বন্ধুরা। তো আমরা এখন যাচ্ছি বাজারে। সকালবেলা উঠে একদম ফ্রেশ হয়ে নিলাম আর যাচ্ছি এখন বাইরে। আর এত রোদ, মানে তোমাদের কি বলবো, ভেবেছিলাম একটু সকাল সকাল যাব, তো গতকাল ওই পুজো থেকে ফিরতে একটু দেরি হয়ে গিয়েছিল, তো এই জন্য একটু লেট হয়ে গেল সকালবেলা উঠতে। তো চলো এখন বাজার যাচ্ছি, বাজারে কি করছি কি কিনছি সবটা তোমাদের দেখাবো।
বাজার করতে যাচ্ছি।
তো আমরা বাজারে চলে এসেছি আর এখন দেখি কি কি কেনা যায়। এই স্টেশন বাজারে সকালবেলা যদি আসা যায় তাহলে খুবই ভালো, মানে ফ্রেশ সবজি পাওয়া যায় আর কি। তো দেখো সবজিগুলো একদম ফ্রেশ।
লেবু তো, লেবু 4টা 10। 8টা নিলাম। না গো,
আমাদের সবজি আর ঠাকুরের ফুল কেনা হয়ে গেছে। আর এখন আমি ওই মাছ কিনতে এসেছি। আর দিদি তো মাছ মাংস খায় না, তাই দিদি মাছ কিনবে না, আমি কিনবো। তো আমাদের বাজার করা একদম কমপ্লিট, আর এখন আমরা বাড়ি যাব।
এইমাত্র দিদি আর আমি বাজার থেকে ফিরলাম, আর বাইরে এত রোদ, মানে পুরো ঘেমে অস্থির। তো যাই হোক, এখন একটু রেস্ট নেব। আর দুপুরবেলা অনেক রান্নাবাড়িও আছে, তো দিদি উপরে নিরামিষ রান্নাটা করবে আর আমি আমিষটা করবো নিচে। তো চলো, দুপুরবেলা আমাদের বাড়ি কে আসতে চলেছে আর কি উপলক্ষে অনুষ্ঠান আর কি কি রান্না হচ্ছে সবটা তোমাদের আমি জানাবো নেক্সট ভ্লগে। আর এই ভ্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। তো আপাতত এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি, আর দুপুরবেলা আমাদের বাড়ি কি হতে চলেছে সেটা আসছে নেক্সট ভ্লগে। তো চলো, টাটা।